পোষা প্রাণীর জন্য পাগল এমন মানুষ আমরা অনেক দেখেছি, তাই বলে পোষ্যর জন্য একেবারে দুই কান কাটা ভালোবাসা দেখেছেন কখনো? হ্যাঁ, আক্ষরিক অর্থেই দু কান কাটা। প্রিয় টিয়া পাখির জন্য যা খুশি করে ফেলতে পারেন ছাপ্পান্ন বছরের টেড রিচার্ডস। প্রথমে মুখে, তারপর দুই চোখের
তারায় ট্যাটু করিয়ে ফেলেন যাতে তাকে টিয়ার মতোই দেখতে লাগে।
তাতেও আশ মিটছিল না। মাথার পাশের দুটো কান যেন বড়ই বেখাপ্পা, তাই অস্ত্রোপচার করে কান দুইটা কেটে ফেলেছেন রিচার্ডস। কান কাটার পর উচ্ছ্বসিত রিচার্ডস বলেন, আমি খুব খুশি, সারাদিন আয়না দেখেই চলেছি, দারুণ লাগছে দেখতে, একদম আমার টিয়ার মতো। কান কেটে ফেলার পর এবার অস্ত্রোপচার করে নাকের জায়গায় বাঁকানো ঠোঁট বসানোর কথা ভাবছেন রিচার্ডস। পোষ্য প্রেমিক রিচার্ডসের সারা শরীরে রয়েছে একশো দশটা ট্যাটু, পঞ্চাশটি জায়গায় বিজিয়ে নিয়েছেন, সবগুলোই তার প্রিয় পোষ্য এলি, টিয়াটা, টিএমএ। জেক আর গুবির অনুকরণে। যুক্তরাজ্যের ব্রিস্টলের হার্টক্লিফের বাড়িতে পোষা চার টিয়ার সঙ্গে থাকেন জুতোর কারখানার কর্মী রিচার্ডস। প্রথম ট্যাটু করেন উনিশশো ছিয়াত্তর সালে, এলি ও টিয়াকা। এই দুই পোষা ম্যাকাওয়ের পালকের
রঙে রাঙিয়ে নিয়েছেন নিজের মুখ।
কে করলেন কান ওড়ানোর মতো এই ভয়াবহ অস্ত্রোপচার? কিছুতেই চিকিৎসকের নাম জানাতে চাননি রিচার্ডস। এই অস্ত্রোপচার কি আদৌ বৈধ? British plastic surgeon Mark Pacifico বলেন, অত্যন্ত ভান্ট এই অস্ত্রোপচার, কিভাবে কেউ এমন ভয়াবহ কাজ করতে পারেন সেটাই আশ্চর্যের। দুঃখের বিষয় আমাদের মতো চিকিৎসকরা এই সব অস্বাভাবিকতা।